আমি পাশে বসে না থাকলে তোমার পড়ালেখা একদম করতে হয় না, তাই না? তাড়াতাড়ি পড়ো, বইগুলো পড়ো। A for apple, B for balloon. আম্মু তুমি ভুল বলেছ, A for apple, B for ball, B for বেলুনও হবে। এটার মানে হচ্ছে বি ফর বি দিয়ে অনেকগুলো শব্দ হতে পারে, বেলুন, ব্যাট, বল, তারপরে অনেক কিছু হতে পারে। এখানে তুমি যে কোনো একটা কিছু বলতে পারো, বুঝছো? তাই নাকি আম্মু? তাহলে তো তুমি আমাকে আরো আগে বলতে পারতে, আমি এত কষ্ট করে এতগুলো শব্দ শিখতাম না। দেখো আমি বলি তোমাকে, A for apple, B for বড় অ্যাপল, সি ফর ছোট অ্যাপল, জি ফর দর আপেল, এফ ফর ফচা আপেল। ওরে ফাজিলের ঘরে ফাজিল, বুঝছি তুমি যেটা শিখতে চাও সেটাই শিখো। যাক, খারাপ বলিসনি, ভালোই বলেছিস। তোর বলতে হবে বুদ্ধি আছে। আচ্ছা থাক, এখন বইয়ে যেমন আছে তেমনটা শিখ, বুঝেছিস? কেন আম্মু, আমি যেটা বলেছি সেটা ভুল? ভুল না, কিন্তু বাড়াবাড়ি, এটা বলা যাবে না, বুঝেছিস? এটা খুব সুন্দর বলেছিস, কিন্তু এটা বলতে হবে না।